এই বালিয়া মাদ্রাসার পরিচিতিকে আরো বেশি পরিচিত করে তুলেছেন। তো আজকের এই মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা দোয়া করি প্রাণ খুলে যারা এই বালিয়াকে গোটা বাংলাদেশ সহ দেশের সীমানা পেরিয়ে বালিয়াকে একটি পরিচিত প্রতিষ্ঠানে রূপান্তরিত করার পিছনে মেহনত করেছেন, শ্রম দিয়েছেন, অর্থ খরচ করে কবরবাসী হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে যেন জান্নাতুল ফেরদাউস দান করে। সম্মানিত বালিয়াবাসী, এই মাহফিলে আমি এসেছি প্রায় তিন চার বছর পর। আমার কাছে বালিয়া দুই রকম, আপনারা সকলেই জানেন। আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহি উনি যখন দারুল উলুম দেওবন্দ থেকে পড়াশোনা শেষ করেছিলেন, ওনার দ্বিতীয় পড়াশোনার এই প্রতিষ্ঠানে উনি প্রথম শাইখুল হাদিস হয়েছিলেন। ওনার দ্বিতীয় কর্মস্থল সেটি সম্ভবত উনিশশো পঁচান্ন উনিশশো পঁচপান্ন ইংরেজি হতে পারে, পঞ্চান্ন ইংরেজির দিকে উনি এই প্রতিষ্ঠানের শাইখুল হাদিস হিসাবে এসেছিলেন। আর এই প্রতিষ্ঠানে আসার দুই বছর পর জামিয়া হুসাইনিয়া গহরপুর প্রতিষ্ঠা লাভ হয়েছিল। তো জামিয়া গহরপুরের সর্বপ্রথম দাওরায়ে হাদিসের দুজন ছাত্র ছিলেন। গত আট দশ বছর আগে আমি একবার এসেছিলাম, বালিয়ার হুজুর রহমতুল্লাহ আলাইহি জীবিত ছিলেন। ওই সময় আমরা এসেছিলাম আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহির একটি স্মারক গ্রন্থ হবে, ওটার কাজ নিয়ে হুজুরের সাথে আমরা আলোচনার জন্য এসেছিলাম। তো হুজুর আমাকে বললেন যে গহরপুর জামিয়ার প্রথম ফারেক যিনি, তিনি এই বালিয়ার। তো হুজুর খবর দিলেন মৌলানা আবুল কাশেম, তিনি এখন জীবিত কিনা আমি জানি না, তিনি কিছুক্ষণ পর আসলেন। তো বালিয়া আমার কাছে আমাদের জামিয়া গহরপুরের প্রথম যিনি ফারেক হয়েছেন তার মধ্যে দুজন ছিলেন, একজন হচ্ছেন এই বালিয়া মাদ্রাসা। তো আমরা বিশেষ করে আমরা যারা সিলেটে আছি, গহরপুরে থাকি, আমার কাছে আমাদের জেলার যে সমস্ত থানা আছে সিলেটের, সেই থানার চেয়ে বালিয়ার নামটা আমরা বেশি শুনেছি। আমাদের বুঝ হওয়ার পর থেকেই বালিয়া শব্দটা আমাদের একেবারে হৃদয়ের সাথে মিশে আছে। এজন্য বালিয়ার এই মাহফিলে আসতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা আজকের এই মাহফিলে এসেছি ওলামায়ে কেরামের কথা শোনার জন্য। বিশেষ করে যারা এই বালিয়ার মাহফিলে আসেন, নতুন যারা আসেন, আসার সময় রাস্তাঘাটে এই পরিমাণ জাম থাকে, বালিয়ার মাহফিলে প্রবেশ করাটা অনেক কষ্ট হয়। তো এই এই।